কটন একদম ধুইবেন, খাইবেন, মজা করবেন। কটনের মধ্যে আমাদের এই থ্রি পিস গুলো ধুইবেন, কাচবেন, মারবেন, থাপড়াবেন, কিচ্ছু হবে না। হ্যাঁ, এগুলো একদম পিওর কটন, জমজম স্পেস কটনের মধ্যে আমি কয়েকটা সুন্দর সুন্দর থ্রি পিস তোমাদেরকে দেখাই দিচ্ছি। জাস্ট দেখার পর প্রেমে যদি না পড়ছেন তাইলে আমার বইলেন। হ্যাঁ, এইগুলো মাত্র এক হাজার একশো নব্বই টাকার এই পিওর কটনগুলো আপনারা Fency Iconic থেকে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ভাই। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি, কুসুম colour. Oh my god, this is the wow colour. Okay, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার। দেন এটার এটার হচ্ছে ইয়াটা দাও, পায়জামাটা দাও। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের নেক্সট কালার। যেই যে কালারটা পছন্দ করবেন স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? কালারটা দেখেন কি সুন্দর কালার, ঠিক আছে? এটার গলায় কাজ করা আছে, হাতে কাজ করা আছে। নেক্সট একটা কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের একটু হালকা হালকা রেডের মধ্যে অ্যাশের মধ্যে কাজ। এই হচ্ছে আমাদের প্যান্টের কালার। দেন আমার এটা মেলাই দাও, এই যে ওড়নাটা, এইটা হচ্ছে আমাদের, এটা সামনে পেছনে সবগুলোরই, ও পেছনেগুলো দেখায়নি আগেরগুলো, সামনে পেছনে এরকম করে প্রিন্ট করা থাকবে খুব সুন্দর করে। আপনারা জমজমের সুইস কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, কালার কস্ট গ্যারান্টি আছে। যে যেখান থেকে আমাকে দেখছেন আপনার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট থার্টি সিক্স থেকে ছত্রিশ সাইজ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়ার জন্য মাত্র এক হাজার একশো নব্বই টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে আছেন আমাকে দেখছেন অবশ্যই পুরো দমে এই অফারটা আপনারা গ্র্যাব করে নেবেন। আমাদের এই অফারটা থাকবে শুধুমাত্র দুই দিনের জন্য, মাত্র এক হাজার একশো নব্বই টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কটন থ্রি পিসগুলো। যারা যেটা পছন্দ করবেন, লুক অ্যাট this colour, এই কালারটাও সুন্দর, এটার মধ্যে ব্ল্যাক দুপাট্টা আছে। ও মাই গড, দুপাট্টা দিলে একদম পুরো কভার করে ফেলছে। এই যে এই পুরো সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার একশো নব্বই টাকা করে। যারা যারা দেখছেন আমাকে সবাই অফারটা গ্র্যাব করার জন্য ফেন্সি আইকনিকের এই দুই দিনের মেলা অফারটা গ্র্যাব করতে হবে। Cotton, pure cotton three piece, যেটা একদম সেলাই করা, রেডিমেড করা, আপনাকে কোনো রকমের ঝামেলায় যেতে হবে না। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন আপনার মেজারমেন্ট অনুযায়ী। থার্টি সিক্স থেকে থার্টি ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া আছে অ্যাভেলেবেল। যারা যারা হচ্ছে অ্যাভেলেবেল সাইজ নিতে চাচ্ছেন, যেটা করতে হবে আগে আগে ইনবক্স করতে হবে। এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার একশো নব্বই টাকা করে। যারা যারা নিচ্ছেন, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, আজকে একজন আপু মাত্র কিছুক্ষণ আগে আমাদের আঠেরো পিস, আঠেরোটা সেট নিয়ে গেল। এটা হচ্ছে আমাদের পার্পলের মধ্যে। জাস্ট আমি কালারটা দেখাই, জাস্ট দেখার পরে প্রেমে পাগল হয়ে যাবেন। এই হচ্ছে ব্লু কালারটা, অনেক জোস, অনেক ওয়াও, একদম সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে পেছন সাইডটাতে, খুব সুন্দর প্রিন্ট, বোথ সাইড প্রিন্ট করা থাকবে। মাত্র এক হাজার একশো নব্বই টাকা পুরো দমে আমরা এই অফারটা ছেড়ে দিচ্ছি। ফ্যান্সি আইকনিকের এই অফারটা যারা গ্র্যাব করতে পারবেন, অফার প্রাইস অ্যাভেলেবেল এখন আছে, এটার সাইজও অ্যাভেলেবেল আছে, কিন্তু কে জানে বলেন এক এক ঘন্টার আগেও চলে যেতে পারে অফারটা, এমন কি এমনও হতে পারে, একটু পরে আসি, ঠিক আছে। তো আমাদের হচ্ছে এইটা আমরা পেতেও পারি যে নাও পেতে পারি, সাইজগুলো অ্যাভেলেবেল। যে যেখান থেকে আমাকে দেখছেন, এটার হচ্ছে সামনে এই কালারটা জাস্ট ওয়াও, এটা হচ্ছে আমাদের রিপিট করা প্রোডাক্ট। যারা যারা হচ্ছে যে কালারটা পছন্দ করছেন চলে যাবেন আমাদের ফ্যান্সি আইকনিকে। ফ্যান্সি আইকনিকের প্রত্যেকটা এই ড্রেসগুলো, থ্রি পিসগুলো মাত্র এক হাজার একশো নব্বই টাকায় আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই কালারটা অনেক সুন্দর, ওড়নাগুলো খুবই বড়। যারা যারা আমাকে দেখছেন এখন সবাই যেটা করবেন ইনবক্সে এখনই পাড়ি জমিয়ে ফেলেন। এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের মধ্যে, এইটার হচ্ছে দুপাট্টাটা বেশি ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ড্রেসটা, সামনে পেছনে এরকম করে প্রিন্ট করা থাকবে। দুপাট্টার বহরটা, দুপাট্টার কাপড়টা অনেক বেশি থাকবে এবং এটার প্যান্ট থাকবে হচ্ছে ব্ল্যাক। যারা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন আমাদের মাত্র এক হাজার একশো নব্বই টাকা করে। Last but not the least, এটা হচ্ছে আমাদের আরেকটা বাঙ্গি কালারের মধ্যে। বাঙ্গি আমরা খাই না, কিন্তু বাঙ্গি কালারটা খুবই সুন্দর ড্রেসের ক্ষেত্রে। এটা হচ্ছে আমাদের সবচাইতে লাস্ট কালার, এটা হচ্ছে আমাদের বাঙ্গি কালার, প্রিন্ট আছে সামনে পেছনে প্রিন্ট করা থাকবে এবং দুপাট্টা কিন্তু অনেক বড়। যারা হচ্ছে আমাদের মায়েদের ইয়াঙ্গার, যারা ইয়াং মেয়েরা আছো তারাও কিন্তু এই ড্রেসগুলো পছন্দ করবে, বাট প্রিন্টগুলো অনেক সুন্দর এর জন্য, ঠিক আছে। মাত্র এক হাজার একশো নব্বই টাকা। যারা যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যান্সি আইকনিকে। Thank you.